দ্যা সাইলেন্ট manor পর্ব সংখ্যা দশ, লেখনীতে ডায়ানা এমরোস লাকি। আবিরের কথার রেশ টেনে সায়েম বলল, হুম ভাই, ওকে কুমিরের কোপে ফেলে দাও, তাজা মানুষ পেয়ে ওরা ভীষণ আনন্দ করবে, দাও দাও বলে সশব্দে হেসে উঠল সায়েম। রায়ান তখন হাতের চাপাতিটা ফেলে দিল, এরপর কাতরানো লোকটিকে তুলে কূপের মধ্যে ফেলে দিল। সবাই আনন্দে মেতে উঠল, কিন্তু কিন্তু এই আনন্দ কিসের তা ফারদিনার কাছে অজানা। তার বুকের ভেতরটা কেঁপে উঠল। স্বপ্ন না সত্যি বুঝতে পারছে না, সবকিছু অবিশ্বাস্য মনে হচ্ছে তার কাছে। ফারদিনার চোখগুলো মার্বেলের মতো পাথর হয়ে গিয়েছে। অবশ হয়ে গেল তার পা। তখনই পেছন থেকে একটা কণ্ঠ ভেসে আসে, তুই কি করছিস এখানে? হঠাৎ কারো কণ্ঠস্বরে ফারদিনা চমকে উঠল। পেছন ঘুরে দেখল আদিব। ফারদিনা আদিবের সম্মুখীন হয়ে ফিসফিসিয়ে বলল, ভাই, তোমার সাথে কথা আছে আমার, বলে ফারদিনা আদিবের হাত ধরে টানতে টানতে নিয়ে গেল তার ঘরে। ফারদিনা ঘরে ঢুকে দরজা লাগিয়ে দিল, নিজেকে কোনোভাবে সামলে দিল। আদিব বরাবরই শান্ত চুপচাপ। সে একটা চেয়ারে বসে, এরপর একটা সিগারেট বের করলো, সেটি ধরিয়ে ধোঁয়া ছেড়ে বলল, কিছু হয়েছে? আর তুই এভাবে হাঁপাচ্ছিস কেন? ফারদিনা আদিবের পায়ের কাছে বসলো, এরপর বলল, আমি হাঁটতে হাঁটতে ওই গোপন ঘরে চলে গিয়েছিলাম, কিন্তু ওখানে যা ঘটল তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। কি দেখেছিস? নীরব প্রশ্ন আদিবের। ওই গোপন ঘরে একটা লোককে নৃশংসভাবে হত্যা করেছে আমার তিন ভাই মিলে। ওই ঘরের কূপটাতে কুমির ছিল। কুমিরের খাদ্য কি মানুষ হতে পারে ভাই? ফারদিনার প্রচুর কষ্ট হলো। আদিব দৃষ্টি সরিয়ে কয়েক সেকেন্ড নিশ্চুপ রইল, এরপর ক্ষীণ চোখে জবাব দিল, যা দেখেছিস ভুলে যা, তোর আর আমার কিছুই করার নেই। আমিও জানি না ওরা কুমিরের খাদ্য হিসেবে মানুষকে কেন বেছে নিয়েছে। মানুষের থেকে কি কুমিরের বেঁচে থাকা বেশি মূল্যবান? আদিব দীর্ঘশ্বাস ফেলে। নিজের জীবন রক্ষা করার জন্য কখনো অন্যকে স্বার্থপরের মতো বিপদের মুখে ঠেলে দিতে হয়, কখনো জীবন কেড়ে নিতে হয়। এর মানে? ফারদিনা উঠে দাঁড়ায়। আদিবও উঠে দাঁড়ালো। পায়চারি করতে করতে জবাব দিল, তুই তো জানিস আমরা যেখানে অবস্থান করছি এটা একটা প্রাসাদ ছিল, যে প্রাসাদের নাম দেওয়া হয়েছিল সাইলেন্ট ম্যানর। নামটি দিয়েছিল ব্রিটিশ একজন যোদ্ধা আলগেমি ফর্ন্ডাস্টিস। ওনারাই এই অঞ্চলটি যখন দখল করতে আসে তখন প্রাসাদটি চোখে পড়েছিল সর্বপ্রথম। আশ্চর্যের বিষয় ছিল এই প্রাসাদটি যিনি তৈরি করেছেন তিনি ছিলেন রাজা সিরাজউদ্দৌলার পূর্ব তৃতীয়তম বংশধর। উনি এমনভাবে এটি তৈরি করেছিলেন যাতে বাইরে থেকে শত্রুবাহিনী দেখে বুঝতে পারে ভেতরে কেউ নেই, প্রাসাদ ফাঁকা, শুনশান, নিস্তব্ধ এবং ওদের যেন রহস্যময় মনে হয়। আর ওরা ভেতরে এলেই আক্রমণ করত।
আর ওরা যখন প্রাসাদের ভেতরে প্রবেশ করতে চাইত তখন ওদের চামড়ার একটি সেতু পাড়ি দিতে হতো এবং ওরা যখন সেতুতে পা রাখত তখনই অপর প্রান্ত থেকে সেতুর দড়ি কেটে দেওয়া হতো। আর ওরা সেতুর নিচে অবস্থিত পরীক্ষার মধ্যে পড়ে যেত। পরীক্ষার ভেতরে থাকত কুমির। কুমির ওদের খেয়ে ফেলত। ব্যাস, শত্রু শেষ। আদিব সিগারেট ফেলে দেয়। ফারদিনা আশ্চর্য হয়ে বলল, তারা নেই আজ বহু বছর, কত সময় তা আমরা বলতেও পারি না। কিন্তু সেই রাজার কি হয়েছিল যিনি এই প্রাসাদটি তৈরি করেছিলেন? মারা গিয়েছে। এরপর তার ছেলের বংশধর, সেই বংশের নতুন বংশধর হতে হতে একসময় পতন ঘটে। এরপর জমিদার বংশ দখল করে এই প্রাসাদ। প্রাসাদ বদল হয়ে যায় জমিদার বাড়ি। কিন্তু সেই পূর্বের ঘটনার সাথে আজকের ঘটনার সংযোগ কোথায়? আদিব ফারদিনার কাছে এলো, তাকে খাটের উপর বসিয়ে নিজেও সামনে বসলো। এরপর বলল, সংযোগ আছে, সাইলেন্ট ম্যানর এর মানুষগুলো দুনিয়া থেকে চলে গেলেও প্রাসাদের কাঠামো কিন্তু আগের মতোই আছে, শুধু পরীক্ষার বিষয়টি বদলে গিয়েছে। সেই কত আগে কুমির এখনো বেঁচে থাকে? অবশ্যই না। সেই ফাঁদ অর্থাৎ কুমিরের পরীক্ষা এখন মাত্র একটা আমাদের পুকুরের, আমাদের ভাষায় পুকুর। ফারদিনা এবার একটু বিরক্তি প্রকাশ করে বলল, তাহলে ওই গোপন ঘরে কুমিরের কূপ কিভাবে আসলো? এই তো আবার সঠিক প্রশ্ন করেছিস। শোন, পূর্বের রাজাদের ফাঁদের কথা আমাদের আব্বা এবং আমাদের তিন ভাই যখন জানতে পারে তখন কুমিরের জন্য একটা কূপ তৈরি করে। আমাদের বাড়ির ভেতরে একটা ফাঁদ আছে, কুমিরের ফাঁদ। শত্রুপক্ষ যখন আমাদের আক্রমণ করতে চায় তখন ওরা ঠিক রাজার শত্রুদের মতোই মরবে। কিন্তু ওদের যে মানুষ খেতে দেওয়া হয়, এটাও কি আব্বা জানেন? না, আব্বা এই বিষয়ে কিছু জানেন না। ফারদিনা কিছুক্ষণ চুপ থেকে বলল, আচ্ছা, সেই ফাঁদে যদি কখনো আমি পড়ে যাই? কোনো সুযোগ নেই, কেননা সেই ফাঁদ তৈরি করা হয়েছে ব্যতিক্রম গোপন পথের জন্য। আমরা সবসময় আমাদের পথে চলাফেরা করি, কিন্তু শত্রু সবসময় ব্যতিক্রম পথ খোঁজে বাড়ি প্রবেশের জন্য। ভাই, মানুষ কেন, পশুদেরও তো কুমিরের খাদ্য হিসেবে দেওয়া যায়। দীর্ঘশ্বাস বেরিয়ে এলো আদিবের। বলেছিলাম, কিন্তু কুসংস্কার ওদের এইসব বাধ্য করেছে। একজন জ্যোতিষী ওদের বলেছে কুমিরকে যদি মানুষের মাংস খাওয়ায় তবে শত্রুপক্ষ ধীরে ধীরে শেষ হয়ে যাবে। আদিব আবার থেমে বলল, আমি এইসব কুসংস্কার বিশ্বাস করি না, তবে আমার বাধা দেওয়ার অধিকার নেই। আমি আব্বাকে জানাবো, এই অন্যায় হতে দিতে পারি না আমি। না বোন, বাধা দিল আদিব, আমরা দুর্বল, আমরা হেরে যাব, ওদের সাথে আমরা লড়াই করতে পারবো না। অনুরোধ, তুই যা দেখেছিস তা ভুলে যা। আব্বা এসব জানতে পারলে ভেঙে পড়বে। তুই কি চাস এসব? না, মাথা আওড়ালো ফারদিনা, তার চোখ বেয়ে জল পড়ল।
আদিব ফারদিনার চোখের জল মুছে দিল, তাকে বুকে আঁকড়ে ধরে বলল, আমি আর কিছুই চাই না, শুধু এতটুকু চাই তোকে একটা সুপাত্রের হাতে তুলে দিয়ে দূরে পাঠিয়ে দেব। এই পাপের রাজ্যে তোকে কখনো রাখব না। ফারদিনা অশ্রুসিক্ত নয়নে বলল, আমি তোমাকে এই নিষ্ঠুর মানুষগুলোর কাছে ফেলে রেখে কখনোই যাব না। আমি তোমাকে ভালোবাসি ভাই। কখনো ভালোবাসার জন্য দূরে যেতে হয় জানিস? ফারদিনা আর কি বলল না, শুধু দৃষ্টি নিচের দিকে করে রাখল। ঠিক সেই মুহূর্তটাতে তার মনে পড়ে গেল আদিব কিছুক্ষণ আগে কোথাও গিয়েছিল, খুব উদ্বিগ্ন ছিল সে, যা শরীরের ভঙ্গিতে প্রকাশ পাচ্ছে। কিন্তু কেন? ফারদিনা যেন কোনো প্রশ্ন চেপে রাখতে পারে না। সে এক্ষুনি প্রশ্ন করল, আচ্ছা ভাইয়া, তুমি কি কিছুক্ষণ আগে কোথাও গিয়েছিলে? না মানে আমি দেখেছি তুমি খুব তাড়াহুড়ো করে বাড়ির ভেতরে ঢুকছিলে আর একজন অনুচারীকে কিছু দিয়েছ। আদিব কিছুটা বিব্রতকর অবস্থায় পড়ে যায়। এরপর বসা থেকে উঠে বেশ নরম কণ্ঠে জবাব দিল, একজন অসহায়কে সাহায্য করতে গিয়েছিলাম, তুই তো জানিস আব্বা এসব পছন্দ করে না, তাই লুকিয়ে যাই। আর অনুচারী দেখে ফেলায় ওকে কিছু স্বর্ণমুদ্রা দিই। ফারদিনা আনন্দিত হলো। আমি জানি ভাই, এই কঠিন নিয়মের বাইরে গিয়ে তুমিই পারবে অন্যায়ের প্রতিবাদ করতে। আদিব কাঁধের ওপর থেকে ফারদিনার দিকে তাকালো, এরপর তার ঘর ছেড়ে বেরিয়ে গেল। ফারদিনার মনে পড়ে গেল রাখালের কথা, সে বলেছিল আদিবের কথা। তাদের দুজনের মধ্যে কিসের সম্পর্ক তা জানার আগ্রহ প্রকাশ করল সে। এসব ভাবতেই আদিবের ঘরের দিকে রওনা হয় ফারদিনা। তার ঘরের সামনে পৌঁছে দেখে দরজা হাট করে খোলা। ফারদিনা অনুমতি না নিয়ে ঘরে প্রবেশ করে। আদিব ঘরে নেই। ফারদিনা একটু বিস্মিত হলো। ঘরের ভেতরে আরেকটি ঘর, সেখানে ফারদিনা গেল। গিয়ে দেখল আদিব হাতে মোমবাতি নিয়ে একটা পেন্টিংয়ের সামনে দাঁড়িয়ে আছে। ফারদিনা দৃঢ় চোখে চাইল পেন্টিংয়ের দিকে। কৃষ্ণপুর গ্রামের অন্যতম জমিদারের মেয়ে নূরজাহানের পেন্টিং। বলা হয় কৃষ্ণপুর গ্রামে তার মতো সুন্দরী নারী আর নেই। কিন্তু আদিব তাকে দেখছে কেন? প্রশ্ন জাগে ফারদিনার মনে। সে ডাকল আদিবকে, ভাই। আদিব বিস্ময় ঘুরে তাকালো। সে ফারদিনার উপস্থিতির জন্য মোটেও প্রস্তুত ছিল না। দ্রুত ঘরটি থেকে বেরিয়ে যায়। হাতের মোমবাতিটা টেবিলের ওপর রাখল। এরপর ইজি চেয়ারে বসে আদিব। ফারদিনা তার পাশে গিয়ে দাঁড়ায়। তুই হঠাৎ এখানে কেন? আদিব জিজ্ঞেস করলো। এরপর একটা সিগারেট ধরালো। ভাই, নূরজাহানের ছবি তোমার কাছে কিভাবে আসলো? ওকে তুমি দেখছিলে কেন? আদিব কণ্ঠে আদিব কণ্ঠ খাদে নামিয়ে বলল, তোর কাছ থেকে কিছুই লুকাই না, আজও লুকাবো না। নূরজাহান সে যেন আধার রাতের জোনাকির মতো, কৃষ্ণপুর গ্রামের অন্যতম সুন্দরী নারী। গ্রামের সব পুরুষই তার জন্য পাগল ছিল। ওর বাবার সাথে আমাদের একসময় শত্রুতা ছিল। একবার বড় ধরনের ঝামেলা হয় পাটের ব্যবসা নিয়ে। সেই সময় দুই পক্ষ মিলে একটা সভার আয়োজন করেছিল কিভাবে সমস্যার সমাধান করা যায়। আর সেখানেই আমি নূরজাহানকে দেখেছিলাম। ওর রূপে মুগ্ধ হয়ে যাই। জীবনে প্রথমবার যেন কারোর উপরে এতটা মুগ্ধ হই।
এরপর সেদিনের সভায় আমি ওর জন্য আমাদের পরাজয় মেনে নেই। বিষয়টি নূরজাহান বুঝতে পেরেছিল, কারণ দোষ ওদের ছিল। এতটুকু বলে থেমে গেল আদিব। তারপর কি হয়েছিল? সময় সুযোগ করে নূরজাহানকে আমার মনের কথা বলে দেই। নূরজাহান বলে ভেবে জানাবে। আমি ওর অপেক্ষায় রইলাম। ওর সিদ্ধান্তের অপেক্ষায় থাকতে থাকতে আরও ওর প্রতি দুর্বল হতে থাকি। ভালোবেসে ফেলেছিলাম ওকে। থেমে গভীর শ্বাস টানল আদিব। সিগারেটে লম্বা করে টান দিল। তারপর আমি ঠিক দুই সপ্তাহ পর ওদের গ্রামে যাই। গিয়ে জানতে পারি মিশরের এক নাবিকের সাথে ওর বিয়ে হয়ে গিয়েছে। তারপর কেটে গিয়েছে নয়টি বছর, আর ওর সাথে আমার দেখা হয়নি আজও না। গ্রামটি কোথায় আর তাদের জমিদারি এখনো আছে? এখান থেকে অনেকটা দূরে। আগের মতো আর ওদের গ্রাম নেই, জমিদারিও নেই। আমাদের আলিমনগর গ্রামটিতেই এখন সবার বসবাস, আর এখানকার জমিদারির সমস্ত ক্ষমতা আমার আব্বার। থেমে আদিব কয়েক সেকেন্ড চুপ থেকে বলল, জানিস এই দুনিয়াতে সবচেয়ে সুন্দরতম অনুভূতি কিসের? কিসে? আদিব ফারদিনার দিকে তাকিয়ে বলল, এই দুনিয়াতে সবচেয়ে সুন্দরতম অনুভূতি হচ্ছে কারো প্রেমে পড়া, আর সবচেয়ে কঠিন অনুভূতি হচ্ছে নিজের শখের মানুষটিকে অন্য কারোর সাথে ভাবা। ফারদিনা চুপচাপ। আদিব সিগারেটটি মাটির একটি পাত্রে ফেলে দেয়। এরপর ফারদিনার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, আমার ভালোবাসা সত্য ছিল, কিন্তু ভালোবাসার মানুষটি ভুল ছিল। কিন্তু আমি চাই তুই কারোর প্রেমে পড়, সঠিক এবং সৎ কারোর, তোর সুখটা আমি দেখতে চাই। দিন ফুরিয়ে সকালের সূর্যটা যেন সবেই উকি দিল। আকাশে তখন হালকা রোদ উঠেছে, গাছের পাতায় শিশিরের ফোঁটা ঝুলছে যেন রূপোর দানা। জমিদার বাড়ির সামনে পুকুর ঘাটে ঢেউগুলো ধীরে ধীরে কূলে এসে লাগছে। বাড়ির ভেতরে বড় উঠানে মাটির ঘ্রাণ ভাসছে। দাসীরা ঝাঁটা হাতে উঠান পরিষ্কার করছে। ঝাঁটার শব্দে হালকা ধুলো উড়ে এসে আলোয় মিশে যাচ্ছে। রান্নাঘর থেকে ভেসে আসছে চাল ধোয়ার ছলাৎ ছলাৎ শব্দ, সঙ্গে ভাজার গন্ধ। মনে হয় ঘি আর পেঁয়াজের গন্ধ একসাথে মিশে গিয়েছে। রশিদ তালুকদার বারান্দায় বসে আছেন, এক হাতে চা, অন্য হাতে সিগারেট। দূরে দাসীরা মাথা নিচু করে সালাম জানাচ্ছে। দোতলা থেকে তার বড় ছেলে রায়ান এলো। সাদা পাঞ্জাবি পায়জামা পরা, চোখে শান্ত ভাব। সে রশিদকে পায়ে সালাম করল, তারপর পুকুরের দিকে হেঁটে চলে গেল, যেন সকালের নিস্তব্ধতা ভাঙতে চাইল। পাশের কোণ থেকেই মৃদু হারমোনিয়ামের শব্দ ভেসে আসছে। ফারদিনা গাইছে আগের সময়ের প্রাচীন ব্রজবুল্লি গান। ছোটবেলা থেকেই ফারদিনার গানের প্রতি ছিল বেশ টান। সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিল সে। গতকাল রাতের দৃশ্য সে ভুলতে চাইছে। ভাবতে ভাবছে গানের সুরে যদি সব ভুলে যাওয়া যায় তবে মন্দ হয় না। সে গাইছে গলা ছেড়ে, তার গলায় যেন ভোরের পাখির ডাক মিশে গিয়েছে। এক মুহূর্তের জন্য মনে হয় বাড়িটা শুধু গরিমা নয়, এক শান্ত মায়ায় ভরে গিয়েছে।
দালানে দালানে হাঁটছে দাসীরা, কেউ পানি দিচ্ছে, কেউ চিঠি নিয়ে ছুটছে কাচারি ঘরের দিকে। আজও খাজনা আদায়ের দিন, গ্রামের মানুষ আসবে জমিদারের সামনে নত হয়ে দণ্ডবত প্রণাম করতে। তবু এই সকালটা অন্যরকম। আকাশ নীল, বাতাসে পাকা ধানের গন্ধ। বেলা ঠিক এগারোটার দিকে। গতকাল অনেকেই খাজনা দেয়নি, আজ অনেকেই হাজির হয়েছে। রশিদ তালুকদার ছড়ি হাতে বসে আছে ঠিক বাড়ির সামনেই, সাথে তার চার ছেলে ও অনুচারীগণ। ফারদিনাও এসে দাঁড়ায় আদিবের পাশে। একে একে অনেকেই চাল ধান দিয়ে যাচ্ছে। কেউ কম দিলে রশিদ তাদের একটু কথা শোনায় এবং নির্দিষ্ট সময় বকেয়া দেওয়ার জন্য বলে। একে একে সবার দেওয়া শেষে হাজির হয় সুফিয়ান। ফারদিনার চোখ পড়ে তার দিকে। সাধারণ পোশাক তার পরনে, সাদা রঙের পাঞ্জাবি এবং পায়জামা, তার উপরে মেরুন রঙের শাল পেঁচানো, মাথায় পাগড়ি। কালো রঙের পাগড়িটার সাথে খোঁচা খোঁচা দাড়ি যেন তার সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। তার চওড়া পেশিবহুল ভারী সুদর্শন এবং পুরুষের সাথে যেন রাখাল শব্দটি কোনোভাবেই যায় না, ভাবে ফারদিনা। তার হাতে ছিল চাল। চালের বস্তাটা রশিদ তালুকদারের সামনে রাখল এবং সেই সাথে ভারী কণ্ঠস্বর নিয়ে বসল, মেপে দেখুন ঠিক আছে কিনা। পাশ থেকে আদিব বলল, ঠিক আছে, আর মাপতে হবে না, ভেতরে চল। সুফিয়ান বলল, আজ না, কাজ আছে, যেতে হবে অন্য একদিন বলে একবার ফারদিনার দিকে দেখল, এরপর তার পথে চলতে শুরু করল। ফারদিনা তখন সবার নজর এড়িয়ে সুফিয়ানের পেছন পেছন গেল। কিছু দূর গিয়েই সুফিয়ান বুঝতে পারল তার পেছনে কেউ। সে ঘুরে তাকালো। ফারদিনা স্থির হয়ে দাঁড়িয়ে পড়ল। দৃষ্টি এলোমেলো হয়ে গেল, উসখুস করতে শুরু করলো। সুফিয়ান বলল, আপনি আমার পিছু নিয়েছেন কেন? আমি আসলে তোমার সাথে আমার কথা বলার ছিল, সেই জন্য এসেছি। কি কথা? ফারদিনা থতমত খেয়ে বলল, আদিব ভাইয়ের সাথে কথা বলেছিলাম, সে বলেছে তোমার অভিযোগ নিয়ে সে আব্বার সাথে কথা বলবে। এইটা জানানোর জন্য এখানে এসেছেন? হ্যাঁ। কেন, কোনো অসুবিধা হয়েছে তোমার? সুফিয়ান পাঞ্জাবের হাতা ভাঁজ করতে করতে বলল, পাড়ার কেউ দেখে ফেললে সমস্যা, মান সম্মানের একটা বিষয় আছে। এত ভয় তোমার? সুফিয়ান ভয়ের কথা শুনে ফারদিনার দিকে চোখ তুলে তাকায়। তার চোখের ভাষায় যেন অপ্রকাশিত বাক্য রয়েছে, যা সে নীরবতায় যেন বোঝাতে চাইছে। পুরুষের আবার ভয়, আমি কাউকে ভয়টাই পাই না, কিন্তু বিনা দোষে দোষী হতে পারবো না। ফারদিনা কিছু বলতে চাইছে কিন্তু পারছে না। সুফিয়ান তার অভিব্যক্তি বুঝতে পারল। এরপর আশেপাশে তাকালো, কেউ নেই। ফারদিনার দিকে এগিয়ে বলল, কিছু বলার আছে? প্রশ্ন করলে? ফারদিনা চোখ তুলে জিজ্ঞেস করল।
জানতে চাইলাম। ফারদিনা কিছু বলছে না। তার নীরবতা দেখে সুফিয়ান বলল, আমি আজ চলি, কাজ আছে, আপনি সাবধানে বাড়ি ফিরে যান। তুমি কোথায় যাচ্ছ? আমি চৌরঙ্গি হাট বাজারের দিকে যাব, কাজ আছে। ফিরবে কখন? সময় হলেই। তুমি সোজা সাপটা উত্তর দিতে পারো না? রেগে গেল ফারদিনা। সুফিয়ান ফারদিনার রাগ দেখে হেসে উঠল। সে যেন বহুদিন হয়ে গিয়েছে হাসে না, আজ মন খুলে হাসল। ফারদিনা শুধু অপলক চেয়ে রইল। একজন পুরুষের হাসি এত সুন্দর হতে পারে সে জানত না। এই হাসিতে যে কোনো মেয়ে যেন আকৃষ্ট হয়ে যাবে, মনে মনে স্বীকার করল সে। সুফিয়ান থেমে বলল, আমার ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যেতে পারে, এখন চলি। বলেই চৌরঙ্গীর হাটে পথে হাঁটা শুরু করলো। কিছু দূর যেতেই একটা গরুর গাড়ি সামনে পড়লো। সে গরুর গাড়িতে করে চলে যায়। ফারদিনা মুগ্ধ হাসি নিয়ে বাড়ির দিকে রওনা হয়। এতক্ষণ তার এবং সুফিয়ানের কথোপকথন খেয়াল করছিল তার ফুফু জেবুন্নেছা। সে প্রচণ্ড রেগে গেল, তবে ক্ষোভ প্রকাশ করল না এই মুহূর্তে। ঝিলমিল একজন বিশ্বস্ত দাসী ফারদিনার, সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করে। চুলগুলো সবসময় ফিতে দিয়ে বেঁধে রাখে। লাল ফিতে লাল রঙের ঝিলমিলে খুব পছন্দ। ফারদিনা তার নাম দিয়েছে মুচমুচি আর টুংটাং। এই নামের পেছনে কারণ আছে। ঝিলমিল সারাদিনই কিছু না কিছু খেতে থাকে, তাই এই একটা নাম দিয়েছে মুচমুচি। টুংটাং যখনই কোনো কাজ করে তখনই ওর কাজে শব্দ হবেই, হয় কিছু ফেলে দেবে ফ্লোরে, নয়তো ভেঙে ফেলবে। এই জন্যই তার আরেক নাম দিয়েছে টুংটাং। ফারদিনা যখনই ঝিলমিলকে ডাকে তখনই বলে, এই মুচমুচি শোন। ঝিলমিলও তার ডাকে সাড়া দেয়। ঝিলমিল এসেছে তার ঘরে, চুলের বেনুনিটা এদিক সেদিক নাড়াচাড়া করছে। ফারদিনা ঝিলমিলকে ফিসফিসিয়ে বলে, এক জায়গায় যাব, তোর আমার সাথে যেতে হবে। কই যাইবা এত রাইতে? বড় ভাইয়েরা দেখা ফেললে মহাবিপদ। তুই থাকতে কিভাবে জানবে, তোর মাথায় যে বুদ্ধি হইছে। এখন কও কই যাইবা? সুফিয়ান আছে না, যে বাঁশি বাজায়, যাকে সবাই রাখাল ছেলে বলে চেনে, ওর বাড়িতে যাব। ঝিলমিল মুখের হাবভাব পরিবর্তন করে হেয়ালিপূর্ণভাবে বলল, ওই সুফিয়ান, ওরে কিন্তু আমার খুব ভাল লাগে, কি সুন্দর ও, ওরে যদি নিজের কইরা পাইতাম। চুপ কর টুংটাং, এখন চল। কিন্তু কারণটা কি পরে বলবো। ফারদিনা ও ঝিলমিল রাতের আধারে সুফিয়ানের বাড়িতে উপস্থিত হয়। মাটির ওপর উঁচু একটা পাটের তলা, দেওয়ালে বাঁশ আর মাটির মিশ্রণ, ছাদ খড় আর বাঁশের তৈরি। ভেতরে একমাত্র ঘর যেখানে সুফিয়ান থাকে। ছোট্ট জানালা দিয়ে ধুলো আলো ঢোকে এবং ঘরের একপাশে কাঠের একটা ছোট আলমারি, পাশে চৌকি, বারান্দা নেই, সরাসরি মাটির পথের সঙ্গে ঘর জোড়া। ঘরটিতে শুধু স্লিপিং ম্যাট আর কয়েকটি জিনিসপত্র, সবই যেন সাদামাটা গ্রামীণ জীবন অনুযায়ী।
ঘরের সামনে খুঁটির সাথে জ্বলছে মশাল। তারা ঘরের ভেতরে প্রবেশ করে। ঘরের চারপাশে লণ্ঠন জ্বলছে, টেবিলের ওপর মোমবাতি। তার আলো ধরে সুফিয়ান বসে কিছু লিখছে। টেবিলের একপাশে কিছু বই। সুফিয়ান ফারদিনার উপস্থিতি টের পেয়ে কাঁধের ওপর থেকে ঘুরল। ফারদিনা ও ঝিলমিল চাওয়াচাই করল। ঝিলমিল চলে যায় ঘর থেকে। সুফিয়ান দাঁড়িয়ে বলল, আপনি এত রাতে এখানে? তোমাকে দেখতে আসলাম। অসুবিধা হলো? না, কিন্তু এসেছেন কেন? তোমাকে দেখতে এসেছি তো। সত্যি বলা মনের জন্য ভালো, বলে সুফিয়ান চেয়ারে ফারদিনাকে বসতে দেয়। সে বসে। টেবিলের ওপর বই দেখে জিজ্ঞেস করে, এতগুলো কিসের বই? গল্প, প্রেমের গল্প। কিছুক্ষণ আগে একটা বই শেষ করলাম। গল্পের নায়িকা ছিল জ্যোৎস্না, যার রূপে নাকি রাতের অন্ধকার পরিষ্কারভাবে দেখা যেত। তোমার জীবনে জ্যোৎস্নার মতো কেউ আছে? উম, পরে একদিন বলবো। ফারদিনা আবার ঘুরে ছোট্ট টেবিলটার দিকে দেখল। কিছু সাদা পৃষ্ঠায় ধাতব নিব দিয়ে কিছু লেখা। পৃষ্ঠা ফারদিনা হাতে নিতে সুফিয়ান টান দিয়ে নিজের কাছে নিয়ে নেয়। কি লেখা? গল্প। তুমি গল্প লিখতেও পারো? চেষ্টা করি। কাল্পনিক? সুফিয়ান ভেবে বলল, বাস্তবতা নিয়ে লিখতে চাই। প্রেমের গল্প বোধ হয়, বলে হাসল সুফিয়ান। কিছুক্ষণ নীরবতায় কাটল। ওদিকে ঝিলমিল পাহারা দিচ্ছে। ফারদিনা আগ বাড়িয়ে বলল, আজ আমি শিমুলতলায় আসতে বলেছিলাম, আসলে না কেন? আমি গেলে এখানে আপনি আসতেন? তুমি খুব শেয়ানা, খুব ভালো ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারো। সুফিয়ান কিছু বলবে, ঠিক তখনই ঘরের বাইরে থেকে এক শক্ত কণ্ঠস্বর ভেসে এলো। সুফিয়ান ঘরে আছে? মজিদ মিয়ার গলা। সুফিয়ান বাইরে এলো। কি হয়েছে চাচা? গত কয়েকদিন ধইরা শামসুলের দুধের পোলাডারে পায় না। শুনছি গত বৃহস্পতিবার রাতে তিনজন মিলে ঘুমাইছে, শামসুল, ওর বউ আর দুই বছরের পোলা পাঁচু। সকালে দেহে পাঁচু নাই।